Hello everyone, Rahu নাকি কেতু, কার দশা সবথেকে বেশি প্রবলেম দেয়? এই দুটো প্ল্যানেটকে নিয়ে মোটামুটি সবারই একটা ভয় থাকে, দুশ্চিন্তা থাকে। এই বুঝি রাহুর দশা চলে এলো 18 বছরে, এই বুঝি কেতুর দশা চলে এলো 7 বছরে, এই বুঝি রাহুর ট্রানজিট হলো, কেতুর ট্রানজিট হলো, গোচর হলো, যেটাকে বলা হয় গোচর হলো। সবার মধ্যে এই দুটো প্ল্যানেটকে নিয়ে ভয় থাকেই থাকে, রাইট? Because এই দুটো প্ল্যানেট তো কোনো ম্যাস প্ল্যানেট নয়, মানে এই দুটো প্ল্যানেটে তো নিজস্ব কোনো ভর নেই, কোনো আকার নেই, বাট এরা তাও আপনার বার্থ চার্টে 85% ইভেন্ট হওয়ানোর জন্য হাত থাকে। আমি বেশ কিছু অ্যাস্ট্রোলজারকে জানি যারা সাউথে, যারা শুধু রাহু কেতু দিয়ে 80% প্রেডিকশন করে দেবে আপনার বার্থ চার্টে without looking at any other planetary placement. এটা অবভিয়াসলি এটা করা উচিত নয়, তার কারণ একটা প্ল্যানেট বা দুটো প্ল্যানেট কোনো কিছু ফাইনাল জাজ করতে পারে না। বাট আমি বলছি জিনিসটা আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে এই দুটো প্ল্যানেট কতটা ইম্পর্টেন্স লাগে। ইভেন আমার দেখা এমনও কিছু অ্যাস্ট্রোলজার আছে যে কোনোদিন রাহু কেতুকে মানেও না, ঠিক আছে? ইভেন অনেক পুরনো অ্যাস্ট্রোলজার যারা হয়তো গত মানে নেই এই পৃথিবীতে, যারা রাজরাজাদেরও প্রেডিকশন করতেন, বেশ কয়েকজন আমি নাম জানি, তারা রাহু কেতুকে ইউজই করতেন না, 7টা প্ল্যানেটকে নিয়ে তারা প্রেডিকশন করতেন এবং perfect prediction. So astrology is all about intuitions, okay? মানে অ্যাস্ট্রোলজিকে আপনার কাছে আসতে লাগবে। তো এই দুটো প্ল্যানেট সব থেকে বেশি দর্দনাক বলা হয়, সব থেকে বেশি আপসেট, মানে আপনার লাইফে সমস্ত রকম মিজারি বা প্রবলেমস তৈরি করে। তো সেটা ধরা হয় অ্যাকচুয়ালি, মানে কতটা করে সেটা তো পরের কথা, আদৌ করে কি না, ঠিক আছে, ভুলভ্রান্তিও তো থাকে। বাট রাহুর দশা বেশি প্রবলেম করে না কেতুর দশা বেশি প্রবলেম করে? রাহুর আন্তর্দশা বেশি প্রবলেম করে নাকি কেতুর আন্তর্দশা বেশি প্রবলেম করে? আমি আন্তর্দশার কথা বলছি না, কারণ আন্তর্দশা অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। আন্তর্দশা মেনলি ডিপেন্ড করে আপনার মহাদশার উপরে। তো রাহু কেতুর আন্তর্দশা নিয়ে সেরকম কোনো কথা হবে না। আমি শুধু আপনাদেরকে মহাদশার সিকোয়েন্সটি একটু ধরিয়ে দিতে চাই বা আপনাদের সাথে শেয়ার করতে চাই আর ছোট্ট করে বলতে চাই, ওকে? দেখুন, দুটো প্ল্যানেটের নেচার না দুই রকম, যদিও বা they are the same entity. এই দুটো প্ল্যানেট বা পার্সন যাই বলুন না কেন, because সোয়াভারু যে ছিলেন তারই কেটে ওপরটা হয়েছে রাহু আর বাকি পোর্শনটা হয়েছে আপনার কেতু, ওকে? বাট এই দুটো প্ল্যানেট আলাদা হলো, এদের দুজনকে বলা হয় the karmic Axis. দেখবেন রাহু কেতুকে সবসময় অ্যাক্সিস বলা হয়, first and seventh axis, second and eighth axis, third and ninth axis, fifth and 11th axis, sixth and 12th axis একে অপরের অপোজিটে সবসময় যেন থাকে। তার মানে আপনার লাইফে রাহু যে ইভেন্টটা দেবে সেটা কোথাও না কোথাও কেতুর অবদান আছে, আর কেতু যেটা ইভেন্টটা আপনার লাইফে দেবে সে কোথাও না কোথাও রাহুর সাহায্য নিয়ে দেবে, ওকে?
Because এরকমভাবেই ওরা কাজ করে, একে অপরের থেকে পুশ অ্যান্ড পুল মুভমেন্ট ওয়েতে কাজ হয়। কেউ দুইজনের মধ্যে কেউ একা রেসপন্সিবল নয় কোনো কিছু দেওয়ার জন্য। বাট আজকের টপিকটা এটাও না, আজকের টপিকটা হচ্ছে এই দুটো প্ল্যানেটকে আপনাকে না একটু জানতে হবে। ওকে, হ্যাঁ, কেতুকে অ্যাকচুয়ালি বলা হয় স্পিরিচুয়ালিটির সাথে জোড়া হয়। কেতু হচ্ছে আপনার আধ্যাত্মিকতা, যেটাকে বলা হয় রিলিজিয়াস, not religious, এটি স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা। কিন্তু এটা যারা অ্যাস্ট্রোলজি নিয়ে বেসিক পড়াশোনা করে তাদের জন্য এটা, বাট যখন অ্যাডভান্সে যখন কেউ যাবে তখন আমি এটা দেখিয়ে দেবো যে রাহুও আপনার লাইফে স্পিরিচুয়ালিটিকে রিপ্রেজেন্ট করে, শুধু কেতু না। আর কেতুর মধ্যে ক্ষমতা আছে, ওকে, ওটা পরে আসছি আমি। দুটো প্ল্যানেটের না ক্যারেক্টার দুই রকম। যখন মানুষের রাহুর দশা চলে বা রাহু যখন স্ট্রংলি ইনফ্লুয়েন্স করে আপনার বার্থ চার্টে, ধরুন তার মহাদশা চলছে বা তার কোনো ট্রানজিট চলছে বা তার অ্যাক্টিভেশন ইয়ার্স, অ্যাক্টিভেট কখন হয় 42, রাহু অ্যাক্টিভেটেড হয় 42 অ্যাক্টিভেশন ইয়ার, তার আগেও অ্যাক্টিভেটেড হয় 30 ইয়ার্সে হয়, depending upon particular placement from the Rahu. For example 6 from the Rahu gets activated at the age of 37, I believe. I have to check, আমাকে চেক করতে হবে, ঠিক আছে, because আমার প্রত্যেকটা নোট ডাউন করা আছে আমার কপিতে। সো রাহু হচ্ছে আপনার বার্থ চার্টের সেই পয়েন্ট যেটার জন্য আপনার জন্মানো। রাহু কেতুকে অ্যাক্সিস বলা হয়, এটাকে বলা হয় কার্মিক অ্যাক্সিস। রাহুর জন্য আপনি এই পৃথিবীতে জন্মেছেন কেন? রাহু আপনাকে জন্মাতে দিতে চায় কিছু ডিজায়ার অ্যাকমপ্লিশ করার জন্য, কিছু ডিজায়ার, কিছু ইচ্ছা, কিছু এমন আপনার ব্যক্তিগত যেটা আপনার আগের জন্মে করার ইচ্ছা ছিল বাট আপনি করতে পারেননি, সেইটা ফুলফিল বা কমপ্লিট বা অ্যাকমপ্লিশ করার জন্য, কনক্রার করার জন্য আপনাকে জন্ম নিতে হয়েছে। আর যতদিন না অবধি আপনি আপনার সম্পূর্ণরূপে আপনার ডিজায়ার ফুলফিল হবে ততদিন অবধি আপনি কেতুর কাছে যেতে পারবেন না, যেটাকে বলে আলটিমেট মোক্ষা। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে যে তার মানে কি কেউ কেতুর কাছে যেতে পারবে না? তার মানে কি কেউ কি মানে কেতুর কোনো ফ্রুটস বা রেজাল্ট পাবে না? এটা ভুল কথা। রাহু হচ্ছে আপনার বার্থ চার্টের সেই পয়েন্ট যেখানে আপনি ইমম্যাচিওর, আপনার মধ্যে ম্যাচিউরিটি নেই সেখানে, because আপনি নতুন। ধরুন আপনার গায়ক হওয়ার ইচ্ছা ছিল আগের জন্মে, বাট আপনি হতে পারেননি বা আপনার কোনো কারণে আপনার ডেথ হয়ে গেছে। এই জন্মে আপনার গায়ক হওয়ার জন্য সেই ডিজায়ারটা ভিতরে আছে। আপনি গায়ক হবেন, নেম অ্যান্ড ফেম পাবেন, আপনি বিশাল জায়গায় যাবেন, অরিজিৎ সিং হবেন, সোনু নিগম হবেন, যাই হোক না কেন হবেন। এই যে ডিজায়ারটা যে তৈরি করছে না, এটা রাহু তৈরি করছে। কোথাও না কোথাও এটা আপনার ইচ্ছা ছিল, সেটা আপনার পূরণ হয়নি। তো যখন পূরণ হয়নি তার মানে কি আপনাকে কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে যেতে হবে। তার মানে আপনি সেক্ষেত্রে এক্সপার্ট নন, সেক্ষেত্রে আপনাকে নতুন প্রসেসিংয়ের উপর দিয়ে যখন যাবেন তখন আপনাকে নতুন নতুন জিনিসের মোকাবিলা করতে হবে, নতুন নতুন জিনিসকে আপনার ফেস করতে হবে, because আপনি এখানে নতুন।
এই জন্য রাহুর দশাতে মানুষ প্রচুর কিছু এক্সপিরিয়েন্স করে যে আগে সে কোনোদিন ভাবেনি করবে বলে। যখনই রাহুর দশা আসে তখন সে নতুন নতুন ট্রাই করার চেষ্টা করে, আমাকে এটা করতে হবে, আমাকে ওটা করতে হবে। যাকে বলা হয় রাহুকে এই জন্য বলা হয় the goal oriented planet, because ওর শুধু মাথা আছে, ওর বডি নেই, সে শুধু দেখতে পায়। দেখবেন রাহুকে ডিজায়ার বলা হয় এই কারণের জন্য, বা লোভ বলুন বা ঈর্ষা বলুন, জ্বলন বলুন, যে কোনো, যাকে বলে ষড়রিপু, রাহুকে দিয়ে বলা হয়। তার কারণ হচ্ছে আমাদের পঞ্চ ইন্দ্রিয় যেটা আছে সেটা আমাদের হেড পোর্শন, মাথার পোর্শনের মধ্যেই থাকে। পঞ্চ ইন্দ্রিয়, যেটা চোখ দিয়ে দেখছে, নাক দিয়ে শুকছেন, কান দিয়ে শুনছেন, ত্বক দিয়ে টাচ, জিভ দিয়ে টেস্ট, সেটা আমাদের মাথার মধ্যেই থাকে। তো যেখানে ইন্দ্রিয় রয়েছে সেখানে আপনার ভিতর সেই ডিজায়ারটা থাকে, because আপনি দেখতে পাচ্ছেন, আপনার চাই, আপনার সেটা লাগবে, আপনি টেস্ট করতে চাইছেন, আপনি শুনতে চাইছেন, আপনি স্পর্শ চাইছেন, রাইট? তো রাহু আপনার ভিতরে সেই ডিজায়ারটা তৈরি করছে, because আপনি চান আপনি আরও ফিউচারে আরও এগিয়ে যেতে, আরও এগাতে, যাকে বলা হচ্ছে গোল ওরিয়েন্টেড প্ল্যানেট, যাকে বলে না খুব ডিটারমাইন্ড প্ল্যানেট, ডিটারমিনেশন, ডেডিকেশন প্রচুর থাকে। অলদো not dedication, actually ডেডিকেশনের কারক রাহু নয় অবশ্যই, যদি ডেডিকেশন থাকতো তাহলে কোনোদিন চিটিং করতো না, ঠিক আছে? ডেডিকেটেড পার্সন কোনোদিন চিট করে না, যাই হোক, বা শর্টকাট প্রসেসে যায় না। রাহু হচ্ছে সেই প্ল্যানেট বা তার দশা হচ্ছে সেই রকমই মানুষ অনুভব করে যে আমাকে হেন তেন প্রকারে, যাকে বলে না যে বাই হুক অ্যান্ড কুক, আমাকে এই জিনিসটাকে অ্যাকমপ্লিশ করতে হবে। এবং সে যখন করতে যাচ্ছে, সে নতুন নতুন কোনো কিছু ফেস করছে লাইফে, নতুন কিছু সে মানে যাকে বলা হচ্ছে সে নতুন এক্সপিরিয়েন্স করছে, তো তার কাছে এই জিনিসটা শকড লাগছে, শকড, যার ফলে সে না সে কী করবে, যাকে বলা হচ্ছে ইললিগাল ওয়েতে চলে যাবে। আচ্ছা ঠিক আছে, এইভাবে না হয়ে যদি আমি ওইভাবে করি তাহলে তো আমি তাহলে এর কাছে পৌঁছে যাবো তো। মানে রাহুর প্রবলেম হচ্ছে রাহু আশেপাশে কোনো কিছু দেখে না। একটা জিনিস নোট ডাউন করুন, আমি বলছি, কাগজ পেন থাকলে নোট ডাউন করুন বা নিজের মেমোরিতে নোট ডাউন করে রাখুন, ঠিক আছে? রাহু হচ্ছে সেই প্রবলেম যে জানে না কোথায় থামতে হয়। রাহু হচ্ছে সেই প্রবলেম যে জানে না কোথায় স্টপ করতে হয়, কোথায় থামতে হয়। না হলে শিবের কাছে গিয়ে কোনো দিনের জন্য বর চাইতো না যে আমার পার্বতীকে আমি বউ হিসাবে চাই, মানে সে জানে না কোথায় গিয়ে তাকে থামতে হবে। এটা হচ্ছে রাহুর প্রবলেম। তো যখনই আপনার রাহুর দশা চলবে, আপনি আপনার ডিজায়ার বা আপনি যেটা চান সেটা পাওয়ার জন্য এতটাই লেগে পড়ে উঠবেন, আপনি অনেক খারাপ পথ বেছে নেবেন। মানে বেছে নেবেন বলতে এটা আপনার ভিতর টেন্ডেন্সি চলে আসবে, ডিপেন্ডিং আপন আদার্স প্লেসমেন্ট। আমি আপনাদেরকে এগুলো কিন্তু গল্পের ছলে বলছি, এটা কিন্তু জ্যোতিষ আদৌ নয়।
এটাকে কেউ জ্যোতিষ ভাববেন না, আমি যেগুলো আপনাদের কাছে আজকে বলছি শুধু আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য বলছি, আমি অনেস্টলি বলছি, because আমার অনেস্টলি কিছু বলতে আমার কোনো ইয়ে হয় না। এগুলো এক জ্যোতিষের জও নয়, বাট গল্প আর কি, এটাই লোকে শুনতে পছন্দ করছে। নাহলে আমি আমার চ্যানেলের গ্রোথ তো দেখছি, যখনই একটু টেকনিক্যাল জিনিস আসছে আমার চ্যানেল শাটডাউন করে যাচ্ছে, যখন আমি গল্প বলছি তখন মানুষ খুব আনন্দ করে দেখছে। মানে এটা হচ্ছে আমাদের জ্যোতিষের স্ট্যান্ডার্ড এখানে, যাই হোক না কেন। তো যাই হোক, এটাকে জ্যোতিষ ধরবেন না, এটা হচ্ছে একটা গল্প, গল্পর মতনই চলুন। যখন আমি এখানে স্টোরি টেলিং হচ্ছে, স্টোরি টেলার আমি। তো আজকের গল্পের দুটো ক্যারেক্টার রাহু আর কেতু। তো রাহু হচ্ছে সেই ব্যক্তি বা সেই প্ল্যানেট, যখনই তার টাইম আসবে বা দশা আসবে আপনার বার্থ চার্টে, ডিপেন্ডিং অ্যাবাউট the placement, কোন চার্ট কোনখানে বসে হয়, যদি আপনার ধরুন 10th হাউসে দশম স্থানে বসে থাকে তাহলে আপনি আপনার ক্যারিয়ারের জন্য, ঠিক আছে। যদি আপনার 5th হাউসে বসে থাকে তাহলে আপনি লাভ অ্যাফেয়ারের জন্য এতটাই বেশি ব্যাকুল হয়ে যাবেন, স্পেশালি যদি ওয়াটার সাইনে যদি থাকে, জলতত্ত্ব রাশিতে, ঠিক আছে, কর্ক, মিনা অ্যান্ড বৃশ্চিকা। তো আপনি লাভ অ্যাফেয়ার বা নিজের পজিশন, আপনার লাইফের চেয়ার বা নিজের নেম অ্যান্ড ফেমের জন্য এতটাই সেখানে মগ্ন হয়ে যাবেন যে আপনি তার জন্য খারাপ পথও বেছে নিতে পারেন, because আপনি জানেন না কোথায় থামতে হয় আপনাকে। আরেকটা জিনিস নোট ডাউন করুন, ওকে, রাহুর দশাতে আপনার ভিতরে ডিপেন্ডেন্সি নেচারটা চলে আসবে। রাহু হচ্ছে একটা এমন প্ল্যানেট, অনেকটা বুধের মতন, মার্কিউরির মতন। এই জন্য Rahu and Mercury they are the best friend, যে নিজের দক্ষতায় কিছু করতে পারে না। সিরিয়াসলি আমি বলছি সিরিয়াসলি, রাহু সবসময় অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকে। যতক্ষণ অবধি জল নাক অবধি গড়াচ্ছে, আমি আপনাদের রাহুর দশাতেও বলছি, মানে আপনাকে বলে দিচ্ছি যে কীভাবে দুটো প্ল্যানেট ইফেক্ট করে তার দশাতে। যতক্ষণ অবধি জল আপনার নাক অবধি পৌঁছাচ্ছে ততক্ষণ অবধি আপনি অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকবেন। কেউ না কেউ আপনাকে যদি আপনার হয়ে করে দেয়, কেউ না কেউ যদি আপনাকে যদি একটু হেল্প করে দেয়, কেউ না কেউ যদি আপনার হয়ে যদি জিনিসটা সাপোর্ট, বুঝতে পারছেন ব্যাপারটা? Because আপনি dependence on other. Because why? Because you don't have any experience. Rahu যেখানে থাকবে সেখানে তোমার কোনো এক্সপিরিয়েন্স নেই, তুমি সেখানে কন্টিনিউয়াস স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হবে, because তুমি সেটা চাইছো। নতুন কিছু পাওয়ার জন্য তোমাকে নতুন কিছু ফেস করতে হয়, তখন তুমি তাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে যারা অলরেডি সেইখানে এক্সপার্ট হয়ে আছে। বাট প্রবলেম is that ধোকাটা ওই জায়গাটাতেই আসে। Are you getting my point? কেন রাহুর দশাতে ধোকা আসে? তার কারণ আপনি অন্যের উপর ডিপেন্ডেন্ট, এখানে ডিপেন্ডেন্সি ক্রিয়েট হয়ে যায়। ধরুন রাহু যদি কারোর যদি সেকেন্ড হাউসে থাকে, আপনি নিজের ফিন্যান্সের জন্য, নিজের ফ্যামিলির জন্য আপনি অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবেন। মোস্ট অফ the টাইমে তারা অন্যের কাছ থেকে টাকা পয়সা ধার বাকি নিয়ে চলে, ঠিক আছে। বা অনেক সময় আমি দেখেছি, কিছু মনে করবে না, যদি আপনাদের হয়তো কারোর চার্টে থাকতেও পারে, হাত টানের ব্যাপার স্বভাবটা চলে আসে, চুরি ছেঁচড়ামি what ever যাই হোক না কেন, দুম করে নিয়ে নেওয়া। তার মানে কি আপনার নিজের ভিতরে সেই ক্ষমতা নেই সেটাকে তৈরি করার, বা হয়তো আপনি করলেও অন্য প্রসেসে করলেন, ইললিগাল ওয়েতে, শর্টকাট ওয়েতে, যেটা অ্যাকচুয়ালি ব্ল্যাক মানির কম্বিনেশনে ফেলা হয়, বা যে কোনো আপনি ধরতে পারেন যেটা হয়তো সোজাভাবে নয়। তার কারণ আপনার চাই জিনিসটা, তো রাহুর দশাতে দুটো পয়েন্ট টু বি নোটেড, দুটো পয়েন্ট। এক হচ্ছে আপনি সেখানে এক্সপার্ট নন, তো সেই ক্ষেত্রে আপনি অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যান। আর সেকেন্ড হচ্ছে জানেন না কোথায় থামতে হয়। যদি রাহুর দশা যদি আপনাদের কাউর চলে, থামতে শিখুন, নিজেকে স্টপ ব্রেক লাগাতে শিখুন। রাহুর দশাতে মানুষ ব্রেক লাগাতে পারে না, ওই স্পিড ব্রেকার হয় না, ব্রেক লাগাতে পারে না, প্রবলেম এখানে হয়। দেখুন এই যেগুলো আপনাদেরকে বলছি, এইগুলো যদি আপনারা যদি মোটামুটি যদি বুঝতে পারেন তাহলে অনেকটা আপনারা সাবধান হয়ে যেতে পারেন যে কোন জায়গায় কারোর উপর ভরসা করতে নেই, কোন জায়গায় কারোর উপর ডিপেন্ডেন্ট হতে নেই, কোন জায়গায় কোন জায়গাটা গিয়ে আমাকে থামতে হবে, because maturity আনতে হবে, রাইট? রাহু হচ্ছে মোস্ট ইম্যাচিওর প্ল্যানেট, ওইখানে চালাকি প্রচুর আছে, কিন্তু সেই চালাকি অন্যের কাছে ধরা পড়ে যায়। আরেকটা জিনিস, রাহু হচ্ছে সেই ব্যক্তি আপনার লাইফে যারা কোনোদিন লাইফে বেশি ইম্পর্টেন্স পায়নি। তো এটার মানে কি? ধরুন আপনার ফ্যামিলি মেম্বার আপনার রাহু নয়, ওকে, তারা হচ্ছে আপনার বৃহস্পতি বা আপনার শুক্রা বা আপনার চন্দ্রা, আপনার মা যদি হয় চন্দ্রা। রাহু হচ্ছে আপনার লাফাঙ্গা ফ্রেন্ড। যেসব বন্ধুবান্ধব আপনার লাফাঙ্গা হয় না, বিড়ি সিগারেট ফুঁকছে, মদ খাচ্ছে, এ চল ঘুরে আসি, এই করে আসি, কী হবে চল, লাফাঙ্গা ফ্রেন্ড। বা রাহু হচ্ছে আপনার ফরেনার। তো আপনি তাদের থেকে যদি আপনার রাহুর দশা যদি চলে বা আপনার রাহু যদি ভালো থাকে, আপনি তাদের থেকেই বেনিফিটেড হবেন। ফর এক্সাম্পল, আপনার বার্থ চার্টে চন্দ্র আর রাহু একসাথে আছে, হয়তো আপনি কারোর কাছে নিজের আইডিয়া শেয়ার করবেন, আপনার ফ্যামিলি মেম্বার বলবে ও কিছু হবে না, ফালতু, এসব দিয়ে কিছু হয় না, বাট আপনাকে আপনার আইডিয়াগুলি সেই সাপোর্ট করবে যে আপনার লাফাঙ্গা ফ্রেন্ড যারা আছে। তো রাহু হচ্ছে সেই আউটকাস্ট পারসন যাদেরকে কেউ পছন্দ করে না। আপনি দেখতে চান আপনার লাইফে রাহুকে, জাস্ট দেখুন আপনার সারাউন্ডিংয়ে কে আছে যাকে মানুষ কেউ পছন্দ করছে না, সে হচ্ছে আপনার লাইফের রাহু। তো এটাকে খারাপ সেন্সে নেবেন না। আপনার যদি 10টা যদি বন্ধু থাকে, তার মধ্যে দুটো বন্ধুকে যদি কেউ পছন্দ না করে, ভাববেন হচ্ছে ওই হচ্ছে রাহু। ওকে, সো এটা খুব শর্টকাট ওয়ে জানা রাহু আপনার লাইফে কে। ওকে, সেকেন্ড, রাহু হচ্ছে আপনার কি বলুন তো, একটাকে বলে না পয়জন। বর্ষাকাল আছে এখন, সব জায়গায় সাপ পাওয়া যায়, ঠিক আছে, সাপ দেখা যাচ্ছে। তো যে ভেনাম যেটা থাকে না, সাপের যে বিষটা, সেটা হচ্ছে রাহু অ্যাকচুয়ালি। মিনস রাহু হচ্ছে সেই স্নেক বলা হয়, বা সেই রাসেল ভাইপার হোক বা এনি ওয়ান যাই হোক না কেন, যেই আপনাকে হয়তো দেবে কিছু, বাট আপনাকে সাথে বিষও দিয়ে দেবে। মানে যে কোনো জিনিস আপনি রাহুর দশাতে যদি পান, এটা মনে রাখুন, যে কোনো যদি জিনিস আপনি যদি রাহুর দশাতে পান, সেটা আপনি কতটা ভোগ করতে পারবেন সেটা তো তার তো কোনো গ্যারান্টি নেই। সাথে সাথে ও আপনাকে তার সাথে কিছু এক্সট্রা দিয়ে দেবে, যেটা জ্বালা আপনাকে সারা জীবন ভোগ করতে হবে।
ধরুন আপনি রাহুর দশাতে আপনার ড্রিম জব পেলেন বা সাকসেস পেলেন, এনিথিং যা কিছু পেলেন, আপনার ড্রিম ওয়াইফ পেলেন, আপনার ড্রিম হাউস পেলেন, ড্রিম কার পেলেন, কিন্তু এমন কিছু পয়জনাস এফেক্ট দিয়ে দেবে সাথে যে ওটা পাওয়ার পর আপনার মনে হলো যে আপনি কেন পেলেন, না পেলেই তো ভালো হতো। বাট এটা যে সবসময় হবে সেটা নয়, কোনো জিনিস একভাবে কাজ করে না। কেন 18 বছর ধরে চলে, তার মানে 18 বছর আপনার কিছুই থাকবে না, না সেটা না, থাকবে। যেটা রাহু দশা থাকবে সেটা রাহু দশা যাওয়ার পর পর সেটা চলেও যায়। এই জন্য দেখবেন বৃহস্পতি দশাতে মানুষ বেশি প্রবলেম পায়। জানেন, আপনাদেরকে একটা ছোট্ট কথা বলি, অ্যাস্ট্রোলজি তো অনেকেই তো প্র্যাকটিস করছেন বা শুনছেন, রাহুর থেকে না বৃহস্পতির দশা বেশি প্রবলেমেটিক হয়। ওয়াই? Because এটাকে বলা হচ্ছে দশা সন্ধি, একটা দশা থেকে আরেকটা দশায় চেঞ্জ হওয়া। রাহু আর বৃহস্পতি totally opposite nature planet. Rahu আপনাকে এক লাইফস্টাইলের মধ্যে রেখে দেবে, যখন বৃহস্পতি আসবে তখন আপনার লাইফে প্রচুর রেসপন্সিবিলিটি চলে আসবে। এটা তো একটা ফ্যাক্টর। বৃহস্পতির দশা যখনই মানুষের লাইফে ঢোকে, কোথাও না কোনো না কোনো একজন পার্সনের ডেথ হয়ে যায় ফ্যামিলিতে, নিয়ারেস্ট কাউর। ওকে, এটা একটা সিমটম যে আপনার বৃহস্পতির দশা ঢুকে যায়, কাউর না কাউর নিয়ারেস্ট কাউর ডেথ হয়ে যাবে কয়েক বছরের মধ্যে। ওকে, বাট আমার এক্সপিরিয়েন্সে দেখেছি রাহুর দশা বেশি ভালো যায়, বৃহস্পতির দশা খারাপ যায়। তো বৃহস্পতি যে বেনিফিক প্ল্যানেট বলা হয় না, এর উপর আমার একটা ভিডিও বানানোর খুব ইচ্ছা, বৃহস্পতির দশা কেন খারাপ যায় most of the time. But সবার যে খারাপ যাবে সেটা না, বাট খুব প্রবলেমও দেয়। তার আমি অনেক আমার কনসালটেশন বা আমার প্র্যাকটিস বা রিসার্চে শুনেছি বৃহস্পতির দশা 16 বছর যাওয়ার পর বলে যে আমার রাহুর দশা অনেক ভালো ছিল। বুঝতে পেরেছেন এটা কেন? এটা কালিযুগের জন্য বলতে পারেন বা আদার্স ফ্যাক্টর আছে, আমি ওটা আজকে ডিসক্লোজ করতে চাই না, because বৃহস্পতির দশার উপর একদিন ভিডিও বানাবো কেন বৃহস্পতির দশা মানুষের লাইফে বেশি প্রবলেমেটিক। ওকে, এখানেও এটার অনেক ডিপ থিওরি আছে, সেটা আমি আজকে বলবো না। তো এই গেল হচ্ছে রাহু। চলুন এবার চলে আসি কেতুতে। কেতু হচ্ছে সেই ব্যক্তি, আমি ব্যক্তি কেন বলছি, because আমি প্ল্যানেটকে সবসময় মানুষ হিসাবে দেখি, আমার সারাউন্ডিংয়ে আশেপাশে আছে, এই জন্য মাঝে মাঝে ব্যক্তিও বলে ফেলি। কেতু হচ্ছে সেই প্ল্যানেট যেখানে আপনার পাস্ট লাইফে অনেক এক্সপিরিয়েন্স আছে, আপনি এক্সপার্ট সেখানে, কিন্তু আপনি জানেন না সেটা কী করে আপনার লাইফে ইউটিলাইজ করাতে হয়। ওকে, দেখবেন কেতু আপনার যেই বার্থ চার্টে যেখানে বসে থাকে, আপনার জন্ম হওয়ার পর থেকে আপনার সেইখানের উপর বেশি ঝোঁক থাকে, তার কারণ ওটা আপনার মেমোরিতে আছে। সেকেন্ড হাউস কেতু দেখবেন খুব পয়সার প্রতি তার খুব ঝোঁক থাকে আর্নিংয়ের জন্য, because সে খুব অ্যাডিক্টেড হয়ে যায়। বাট একটা সার্টেন টাইমের পর সে এতটাই ফেড আপ হয়ে যায়, সেই বলে সেই শিয়ালের সেই গল্পটা, আঙুর ফল টক। আমি বোধহয় এরকম একটা ডিসকাস করেছি অলরেডি বিফোর, আগে কেতুর উপরে সেম জিনিসটাই নিয়ে। ফিফথ হাউসে থাকলে সে study and love affair whatever fifth house related signification যেগুলো থাকে। তো কেতুকে বলা হয় সত্যি কথা বলতে একটা অন্য টার্মে ইউজ করছি, দ্য ইজ্যাকুলেশনস।
কেতুকে বলা হয় the ejaculations. Ejaculations means in the sense যেখানে আপনার ফিল হবে আপনি স্যাটিসফাইড, বাট এটা কখন? যখন আপনি সেই জায়গাটা ত্যাগ দেবেন। তো আপনি আপনার লাইফে মোক্ষা পেতে চান, যাকে বলে মোক্ষা, আমি সেই মোক্ষা বলছি না যেটা একদম আপনি ভগবানের দরবারে পৌঁছে যাবেন, সেই মোক্ষা যেখানে আপনি স্যাটিসফাই হবেন। আপনি সেই কাজ করুন যেখানে বার্থ চার্টে আপনার কেতু বসে আছে, সেই জিনিসটাকে দেওয়া শুরু করুন, ঠিক আছে? বার্থ চার্টে যদি মেষ রাশিতে যদি কেতু থাকে, নিজের শরীরের প্রতি ওয়ার্কআউট করুন। যেদিনকে আপনি ওয়ার্কআউট করা শুরু করবেন, নিজের বডি থেকে ঘাম বের করতে শুরু করুন, because মেষ রাশি হচ্ছে আপনার প্রথম ঘর, রাইট? শরীর, আপনার হেলথ, আপনার আইডেন্টিটি। দেখবেন আপনার আস্তে আস্তে আপনি মোক্ষা পাচ্ছেন। মোক্ষা মানে কি? রিল্যাক্স, you আর ইজ্যাকুলেটিং, আপনি ইজ্যাকুলেশন হচ্ছে। Ejaculation not all the time, আমি ওই টার্মেও সবসময় বলছি না, ঠিক আছে? সেক্সুয়াল প্রেফারেন্সে নয়, মানে হচ্ছে যেই জায়গাটাতে বেরানোর পর আপনি লাইফে স্যাটিসফাই ফিল করেন যে you are satisfied now. Because যেখানে কেতু বসে থাকে বার্থ চার্টে, আপনার তার সেই ঘরটার প্রতি সব সময়ের জন্য একটা ডিপ অ্যাটাচমেন্ট থাকে। আপনি জানেন না আপনি কী অ্যাটাচমেন্ট, কিন্তু ফিজিক্যাল অ্যাটাচমেন্ট নয়, ওটা হচ্ছে সোল লেভেল, যাকে বলে সোল ফুড। কেতু আপনার বার্থ চার্টে যেখানে বসে থাকে, সেটা যদি আপনি পান, আপনার মনে হবে যে আপনার এটা আত্মার খাদ্য, সোল ফুড যে বলে আত্মার খাদ্য, যে আপনার মনকে তৃপ্ত করে। কিন্তু ওটাই আপনার লাইফে হেল্প করে দেবে। যেদিনকে আপনি সেই জায়গাটা ছেড়ে দেবেন, সেদিনই আপনার লাইফে শান্তি পাবেন। ধরুন যদি কাউ যদি সেভেন্থ হাউসে, সপ্তম স্থানে যদি কেতু থাকে, তো সে অ্যাট্যাচড হয়ে পড়ে তার স্পাউসের প্রতি, তার রিলেশনশিপে অ্যাট্যাচড হয়ে পড়ে। মানে এমন একটা সিচুয়েশন হয়ে যায় যে না ধরতে পারে না ছাড়তে পারে, মিডিলে বিলং করে, কোনো না কোনো একটা সিচুয়েশন আসবে। বা যেদিন সে স্পাউসের থেকে বেরিয়ে যাবে না, সেদিন সে ফিল করবে আহ না আম রিল্যাক্স। বোঝাতে পারছি ব্যাপারটা? তখন সে সেই জায়গাটাতে মোক্ষা ফিল করে। মোক্ষা মানে এনলাইটমেন্ট, সে স্যাটিসফাই ফিল করে। এটার একটু ডিপ টার্ম হয়ে যেতে পারে, তো আমি জাস্ট সোজাভাবে বোঝানোর চেষ্টা করছি। তো কেতু হচ্ছে সেখানে যেখানে আপনার এক্সপার্ট অলরেডি আছে, আপনি চাইলে সেখানে মানুষকে প্রচুর জ্ঞানও দিতে পারেন। দেখুন wherever Ketu is placed, আপনার জ্ঞান প্রচুর সেখানে হয়ে যাবে লোককে দেওয়া। কিন্তু যদি আপনাকে বলা হয় আপনি করুন, আপনাকে তখন আপনার নিজের অসুবিধা হয়ে যায় একা সেখানে ডিল করতে, because আপনার সেটা চাই না, আপনি অলরেডি সেই জায়গাটা পেয়ে গেছেন। এটা বলা হয় অ্যাকচুয়ালি, বাট এইভাবে কাজ করে না যদিও বা, ঠিক আছে। কেতু রাহুতে যেরকম ডিপেন্ডেন্সি তৈরি করে আপনি অন্যের উপর ডিপেন্ডেন্ট, কেতু বলে যে আমার দরকার নেই, কিন্তু হ্যাঁ আমার এমন একজন চাই যাকে আমি ট্রাস্ট করতে পারবো ব্লাইন্ডলি। তো কেতু আপনার বার্থ চার্টে যেখানেই বসে থাকুক না কেন, আপনার সেখানে ব্লাইন্ডলি ট্রাস্ট করার অ্যাবিলিটি বা একটা নেচার চলে আসবে। এই জন্য বলা হয় কেতুর দশার পরই শুক্রের দশা হয়, যে শুক্রের দশাতে বিবাহ হয়, বাট লাভ অ্যাফেয়ার হয় কেতুর দশাতে।
কেতুকে কুলস্য কারাকা বলা হয় ভেদিক অ্যাস্ট্রোলজিতে। কুলস্য কারাকা মানে যে আপনার কুল বৃদ্ধি করে, সন্তান কারাকা, ঠিক আছে? তো আপনার কেতুর দশাতে দেখবেন লাভ অ্যাফেয়ারটা বেশি হয়, because আপনি ধরুন লাইফে খুব মানে ব্রোকেন হার্ট, আপনি ডাইভোর্সড, আপনি ব্রেকআপ হয়ে গেছে, বাট কেতুর দশাতে আপনার লাইফে এমন কেউ আসতে পারে যে আপনাকে সাহারা দেবে, যে আপনাকে বলে না যে হেল্পিং হ্যান্ড দেবে, যে আপনাকে ভরসা দেবে, ওকে তুমি আবার শুরু করতে পারো। কিন্তু ওই যে আপনি যে ভরসাটা পেয়ে গেছেন, তার হাত ধরে এগানো শুরু করেছেন বা তার হাত ধরে ভবিষ্যতের কথা চিন্তা করছেন, সেইখান থেকে লাভ অ্যাফেয়ার স্টার্ট হয়। Because কেতুর কোনো মাথা নেই, কেতু দেখতে পায় না, কেতুর অনলি হার্ট আছে, হৃদয় আছে। তো আপনি যদি তার হৃদয়কে যদি টাচ করতে পারেন, দেন আপনি সবটুকু তা দিয়ে দেবেন। এবং ওই জন্য কেতুর দশাতে লাভ অ্যাফেয়ার হয়, ভিনাসে তার পরের দশা যেটা শুক্রের দশাতে মানুষের বিয়ে হয়। তার কারণ হচ্ছে এইটা। কেতু, বিশ্বাস করুন, লোকে আমার সাথে হয়তো এগ্রি করবেন না, because এখানে most of the peoples are amateur in astrology. যখন অ্যাডভান্স শিখবেন কোনো দিনের জন্য, কেতুর মধ্যে সেই ক্ষমতা আছে আপনাকে হিউজ ওয়েলথ দেওয়ার, যেটা রাহু কেন বাকি 8টা প্ল্যানেটের মধ্যেও নেই। আমার কথা বিশ্বাস করতে হবে না, যেদিন অ্যাস্ট্রোলজি নিয়ে রিসার্চ করবেন সেদিন এই উত্তরটা আপনারা নিজেরাই পেয়ে যাবেন। 14টা চার্ট ঘাটুন, রিসার্চ করুন, পড়াশোনা করুন, লেগে থাকুন, বুঝে যাবেন কেতু কেন ওয়েলথ দেয়। কেতু ইভেন্ট কেউ যদি ভৃগুনন্দী নারী, মানে আমি যদি বা ভৃগুনন্দী নারীটা খুব একটা ইয়ে করি না, বাট কেউ যদি পড়ে জানবে কেতুকে বলা হয় হচ্ছে রুট, রুট মানে এটাকে বলা ডেপথ। এই জন্য একটা নক্ষত্র আছে মূলা নক্ষত্র, কেতুর নক্ষত্রে বিলং করে, ঠিক আছে? The Lord is নির্দি। তো রুট বলা হয়, রুট মানে হচ্ছে ইন ডেপথ, গভীর অবধিক। তো কেতুর মধ্যে সেই ক্ষমতা আছে আপনাকে আলটিমেট ওয়েলথ দেওয়ার। এখানে আমার একটু পরে কমেন্ট বক্সে অনেকে আসবে, দাদা ভুল বলছো, এর আগেও এরকম আমি শুনেছি, বাট আমি তাদেরকে একটাই কথা বলবো, একটু স্টাডি করো তারপর বলো। স্টাডি না করে ওইভাবে কমেন্ট করো না, because totally irrelevant হয়ে যায়। আমি যখন কথাগুলো বলছি তার মানে আমি কিছু শিখে এসেছি, এই জন্যই আমি বলতে পারছি, না শিখলে আমি আন্দাজে বলতাম না কথাগুলো, ঠিক আছে? রাহু তোমাকে হয়তো অনেক কিছু দেবে, কিন্তু তোমার ভিতরে পয়জন থাকবে। রাহুকে বলা হয় the cheater planet. Ketu যাই হোক না কেন, কেতু থেকে চিট ব্যাপারটা থাকে না। তুমি দেখবেন কেতু ডমিনেট পার্সন যারা হয় না, যাদের মধ্যে কেতু খুব ডমিনেট থাকে, লগ্না বা লগ্না লর্ডের সাথে থাকে, যদি কেন্দ্রা ত্রিকোণ, মানে কেতু খুব প্রমিনেন্ট থাকে কারোর যদি বার্থ চার্টে, তারা অ্যাটলিস্ট যাই হোক না কেন লোককে ঠকায় না। বলে যতই সে আলতু ফালতু বাজে কথা বলে দিতে পারে, বাট ভিতর থেকে খুব সাফ হয়, যে জিনিসটা রাহুর ক্ষেত্রে অ্যাবসেন্ট। ওকে, বা এই দুটো প্ল্যানেটকে নিয়ে বলতে গেলে হয়তো দুটো তিনটে দিন লেগে যাবে, রাত দিন হয়ে যাবে, ভিডিও বড় হয়ে যাবে। তো আপনাকে শুধু এটুকু বলছি, কেতু যদি 12th house 12th লর্ডের সাথে 12th হাউসে যদি থাকে, পাইসিস সাইনে যদি থাকে, বা আদার্স কিছু প্লেসমেন্ট আছে, ভৃগুনন্দী নারীতে বলা হয় রুট, মানে যাকে রুট মানে হচ্ছে যাকে বলা শিকড়।
আপনাকে হিউজ ওয়েলথ দেয়। একটা কম্বিনেশন আছে যেটাকে বলা হচ্ছে কমল ফুল কম্বিনেশন নারীতে, চন্দ্রা, কেতু আর শুক্রা, এই তিনটের কম্বিনেশন তৈরি হয়, হিউজ মাল্টি মিলেনিয়ার্স তৈরি করে। কেতুকে সরিয়ে দিলে এটা হবে না, কেতুই মাল্টি মিলিয়নিয়ার্স তৈরি করে, বিলিয়নিয়ার্স, মিলিয়নিয়ার্স। ওকে, সো কেতুর মধ্যে সেই ক্ষমতা আছে আপনাকে হিউজ ওয়েলথ দেওয়ার। কিন্তু একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, ছোট্ট উদাহরণ, দারুণ ইন্টারেস্টিং। ধরুন আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, ওকে, আপনি ডেলি ভিডিও বানাচ্ছেন, ডেলি ভিডিও বানাচ্ছেন, আপনার মনিটাইজেশনও আছে, আমি কথার কথা বলছি। তো আপনি একটা সার্টেন টাইমের পর না ছেড়ে দিলেন, দেখছেন যে কোনো কাজ আসছে না, মানে আমি ধরুন অন্য কোনো টপিকের কথা বলছি, 3-4 বছর পর গিয়ে দেখলেন যে আপনার একটা দুটো ভিডিওতে এতটাই ভিউজ হয়ে গেছে যেটা হচ্ছে বিলিয়ন্সে ভিউজ পৌঁছে গেছে, বিলিয়ন্সে, হতেই পারে যে কোনো সময়, এরকম অনেক উদাহরণও আছে। তখন আপনার এস্টিমেট রেভিনিউ কত হবে আপনার কোনো আইডিয়া আছে? মানে আপনি ধরুন যদি যে কোনো অ্যাডসেন্স বা what ever যাই থেকে, যারা ধরুন প্রচুর ইউটিউব চ্যানেল আছে, যে কোনো ইয়েতে টেকনিক্যাল হোক, লাফটার হোক, কমেডি হোক, সিঙ্গিং হোক, বিলিয়ন্সে ভিউজ পৌঁছে গেছে কয়েকটা আপনার ভিডিওতে, আপনার আইডিয়া আছে কত আপনি ওইটা আমি এস্টিমেট আপনার রেভিনিউ হতে পারে? এইটা হচ্ছে কেতু, যেখানে আপনি এক্সপেকটেশন জিরো হয়ে গেছে, নীল হয়ে গেছে, আপনি ছেড়ে দিয়েছেন, লিভ করে দিয়েছেন, ওর দ্বারা হবে না, কিচ্ছু হবে না, শেষ, ফাইন, গো, সেটাই আপনাকে হিউজ পরিমাণে প্রফিট বা সাকসেস দিতে পারে। এইরকম সাকসেস যদি আপনার লাইফে আসে, এইরকম টাইপের যদি আপনার, আমি ইউটিউব দিয়ে একটা জাস্ট আপনাকে একটা উদাহরণ দিলাম, বাট এমন জায়গা আপনার লাইফে যেখানে আপনি কোনো এক্সপেক্টই করেননি, কিন্তু সেইখান থেকে আপনি হিউজ আপনার সাডেনলি আউট অফ নোওয়্যার সকালে উঠে দেখলেন মিরাক্কেল হয়ে গেছে, মিরাক্কেল, সেটা হচ্ছে কেতু। তো কেতুর মধ্যে সেই ক্ষমতাটা আছে বাবা হিউজ ওয়েলথ দেওয়ার। তো কেতু হচ্ছে সেটা যেখানে মোস্ট অফ the time মানুষ নিজের হাত পা ইউজ করে বেশি, ফিজিক্যালি দৌড়ঝাঁপ করে কেতুর দশাতে মোস্ট অফ the time. রাহুর দশাতে যেখানে আপনি অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকে যতক্ষণ অবধি জল নাক অবধি গজাচ্ছে, কেতুর দশাতে আপনি নিজে দৌড়ঝাঁপ করেন, যার ফলে কেতু রিপ্রেজেন্ট করে আপনার সার্জারি, আপনার অ্যাক্সিডেন্ট। কেতু কেন অ্যাক্সিডেন্ট রিপ্রেজেন্ট করে? কেন কেতুকে বলা হয় বাহন। বাহন মানে হচ্ছে জানেন তো, জীবনে দেব দেবতাদের বাহন থাকতো, মানে থাকতো মানে কি আছে, প্রত্যেকটা দেবতা দেবতাদের বাহন হয় না, তো কেতুকে বলা হয় বাহন। বাট আজকের ডেটে আমাদের বাহন কি? আজকের ডেটে আমাদের বাহন হচ্ছে গাড়ি, আমাদের গাড়ি, রাইট? আমাদের তো আর সেই লক্ষ্মীর মতন প্যাঁচা হতে পারে না, বা সরস্বতীর মতন রাজহাঁস হতে পারে না যাদের মধ্যে উড়ে উড়ে বেড়াবো, ঠিক আছে? তো আমাদের বাহন হচ্ছে আমাদের গাড়ি, তো সেটা কেতু রিপ্রেজেন্ট করে। এই জন্য কেতু তার সাথে most of the time body correction, accident বা যাকে বলে সার্জারি, কিলিং, মারপিট, ইভেন সুইসাইড, এইসব মানে যেখানে আপনার বডিতে আঘাত পৌঁছায়। তো কেতুর দশা যদি কারোর চলে আপনার বডিলি এফেক্ট আসতে পারে, রাহুর দশা চললে আপনার ব্রেনে ইফেক্ট আসতে পারে, because আপনি খুব চিন্তা করছেন, খুব চিন্তা চিন্তা চিন্তা, এই থেকে ওটা হবে, ওই থেকে ওটা হবে, এর উপর ডিপেন্ডেন্ট থেকে ওকে দুটো টাকা খাইয়ে দেবো, ওকে এই করে দেবো, ওকে ঘুষ দিয়ে দেবো, মানে এগুলো এগুলো হচ্ছে রাহুর চিন্তা। আর কেতু হচ্ছে ফিজিক্যালি করে। তো ফিজিক্যালি যে বেশি দৌড়ঝাঁপ করে তার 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 বডির উপরও বেশি একটা হার্মফুল ইফেক্টও আসতে পারে। তো একটা জিনিস মনে রাখবেন যে দুটো প্ল্যানেট টেকনিক্যালি কখনোই খারাপ নয় বা টেকনিক্যালি কখনোই ভালো নয়, ডিপেন্ড করছে তাদের অ্যাসোসিয়েশনের উপর। রাহুর দশাতে রাহুর কাজ হচ্ছে কোনো প্ল্যানেটের সাথে যখন সে থাকে, সে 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 সেটাকে নিয়ে সে নিজের মতো করে সবার সামনে রিপ্রেজেন্ট করে এবং সেটাকে বাড়িয়ে দেয়। কেতুর কাজ হচ্ছে সেগুলোকে কমিয়ে দেওয়া, শ্রিঙ্ক করিয়ে দেওয়া, ছোট্ট করে দেওয়া, ঠিক আছে? তো যে কোনো স্মলার জিনিসকে কেতু রিপ্রেজেন্ট করে, এই জন্য সিস্ট, স্মল টিউমার, এগুলো হচ্ছে কেতু, ঠিক আছে? বা বড় বড় রোগ যেগুলো হয়, ক্যান্সার বা এমন কোনো বড় রোগ, সেটা হচ্ছে রাহু, ঠিক আছে? যে কোনো জিনিস, যে জিনিসটা bigger in the size, bigger in I mean সাইজে বড়, বা যে কোনো জিনিসটা বড়কে রিপ্রেজেন্ট করে সেটা হচ্ছে রাহু। আর যেই জিনিসটা ছোট, ছোট্ট জিনিস, সেটা হচ্ছে কেতু। এবার আপনারা বুঝে যান কোনগুলো ছোট কোনগুলো বড়, ঠিক আছে? এটা সাইজেও হতে পারে বা কোনো কিছু পরিণামেও হতে পারে, ঠিক আছে? বড় গাড়ি যদি হয় রাহুর ইনফ্লুয়েন্স, যদি ছোট্ট গাড়ি সাইকেল হয় তাহলে কেতু। কেতু হচ্ছে অল্পতেই খুশি এবং খুব যাকে বলা হয় হচ্ছে ডাউন টু আর্থ। তো কেতুর দশা পার্সোনালি আমি কেতুকে বেশি পছন্দ করি। তার কেতুর মধ্যে সেই জিনিসটা আছে যেটা আপনি নিজের ভিতর নিজে ডুব দিয়ে নিজেকে জানতে পারবেন। মানুষ প্রচুর এই সম্পর্ক ওর সম্পর্কে আমরা সব ভালো জানি, কিন্তু নিজের সম্পর্কে কটা মানুষ জানি? তো সেটা অ্যাকচুয়ালি কেতুই আপনাকে শেখায়, যাকে বলা হচ্ছে the Karak of your meditations. যতদিন আপনি মেডিটেশন করছেন আপনি নিজের ব্যাপারে নিজে জানতে পারবেন না। তো Ketu is the Karak of the meditations, যে ক্ষেত্রে নিজের প্রতি নিজে ডুবকি লাগিয়ে নিজেকে জানা, নিজেকে চেনা, নিজেকে উদ্ধার করা, যাকে বলে না যে আপনার চাকরা ওপেন করা, এটা হচ্ছে কেতুর কাজ। রাহু হচ্ছে এতই ডিজায়ারিস্টিক প্ল্যানেট, নিজেকে তো ছেড়ে দিন, অন্যকে ব্লেম দেওয়া বেশি পছন্দ করে। এটা হচ্ছে রাহুর ক্যারেক্টার। ওকে, সো দশা ভেদে বা দশা না ছাড়াও প্ল্যানেটগুলোর রেজাল্ট আছে। আপনাকে শুধু বুঝতে হবে যে সেই প্ল্যানেটটা কী করে অ্যাক্ট করছে। আমি তো কিছুই বললাম না, নবাংশ ভাবাংশ অনেক কিছুই হয়, জাস্ট এটা ভিডিওটা গল্প ছিল, টোটালি স্টোরি টেলিং করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটাও যদি ভালো না লাগে তাহলে আমাকে ছেড়ে দিতে হবে, কিছু করার নেই, কেন টেকনিক্যাল ভিডিও আমার চ্যানেলে আনা যাচ্ছে না। আমি চ্যানেলে পারফরমেন্স দেখিয়ে আমি বুঝে গেছি। ওকে, সো যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো and take care. Okay, bye bye.